স্থানকে মাখরাজ বলে।
উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি।
আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি।
এক নাম্বার মাখরাজ
এক নম্বর মাখরাজ
হলকের শুরু হতে
হলকের শুরু হতে
দুইটি হরফ উচ্চারিত হয়।
দুইটি হরফ উচ্চারিত হয়।
হামজা হা।
হামজা হা।
দুই নাম্বার মাখরাজ
দুই নম্বর মাখরাজ
হলকের মধ্যখান হতে
হলকের মধ্যখান হতে
দুইটি হরফ উচ্চারিত হয়।
দুইটি হরফ উচ্চারিত হয়।
আইন হা।
আইন হা।
তিন নাম্বার মাখরাজ
তিন নম্বর মাখরাজ
হলকের শেষ হতে
হলকের শেষ হতে
দুইটি হরফ উচ্চারিত হয়।
দুইটি হরফ উচ্চারিত হয়।
গইন খ।
আইন খ।
চার নাম্বার মাখরাজ
চার নম্বর মাখরাজ
জিহ্বার গোড়া
দুবার গোড়া
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
দুই নোক্তাওয়ালা কফ।
দুই নক্তাওয়ালা কফ।
পাঁচ নাম্বার মাখরাজ
পাঁচ নম্বর মাখরাজ
জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়ে
দুবার গোড়া হতে একটু আগে বাড়িয়ে
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে
তালু বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
মধ্যখান পেঁচানো কাফ।
মধ্যখান পেঁচানো কাফ।
ছয় নাম্বার মাখরাজ
ছয় নম্বর মাখরাজ
জিহ্বার মধ্যস্থল
দুবার মধ্যস্থল
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে
তিনটি হরফ উচ্চারিত হয়।
তিনটি হরফ উচ্চারিত হয়।
জিম, শিন, ইয়া।
জিম, শিন, ইয়া।
সাত নাম্বার মাখরাজ
সাত নম্বর মাখরাজ।
জিহ্বার গোড়া,
জুবার গুড়া,
জিহ্বার গোড়ার কিনারা
জুবার গুড়ার কিনারা
পরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে
উপরে মাটির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
দদ। আট নাম্বার মাখরাজ
আট নম্বর মাখরাজ।
জিহ্বার আগার কিনারা
দুবার আগার কিনারা
সামনের উপরে
সামনের উপরে
দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে
দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
লাম। নয় নাম্বার মাখরাজ
নয় নম্বর মাখরাজ।
জিহ্বার আগা
দুবার আগা
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
নুন।
নুন।
দশ নাম্বার মাখরাজ
দশ নম্বর মাখরাজ।
জিহ্বার আগার উল্টো পিঠ
দুবার আগার উল্টো পিঠ
তার বরাবর পরে তালুর সঙ্গে লাগিয়ে
তালু বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
র। এগারো নাম্বার মাখরাজ
এগারো নম্বর মাখরাজ।
জিহ্বার আগা
দুবার আগা
সামনের উপরের
সামনের উপরে
দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে
দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে
তিনটি হরফ উচ্চারিত হয়।
তিনটি হরফ উচ্চারিত হয়।
ত, দাল, তা। বারো নাম্বার মাখরাজ
বারো নম্বর মাখরাজ
জিহ্বার আগা
জোবার আগা
সামনের নিচে
সামনের নিচে
দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে
দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে
তিনটি হরফ উচ্চারিত হয়।
তিনটি হরফ উচ্চারিত হয়।
সদ সিন জা,
সাদ সিন জা,
সদ সিন জা।
সাদ সিন জা।
তেরো নম্বর মাখরাজ
তেরো নম্বর মাখরাজ
জিহ্বার আগা
জোবার আগা
সামনের উপরে
সামনের উপরে
দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে
দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে
তিনটি হরফ উচ্চারিত হয়।
তিনটি হরফ উচ্চারিত হয়।
ওয়া জাল সা। চোদ্দ নাম্বার মাখরাজ
চোদ্দ নম্বর মাখরাজ নিচের ঠোঁটের পেট
নিচের ঠোঁটের পেট সামনের উপরে
সামনের উপরে
দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে
দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
হা হা। পনেরো নম্বর মাখরাজ
পনেরো নম্বর মাখরাজ
দুই ঠোঁট হতে
দুই ঠোঁট হতে
তিনটি হরফ উচ্চারিত হয়।
তিনটি হরফ উচ্চারিত হয়।
ওয়াও ঠোঁট গোল করে
ওয়াও ঠোঁট গোল করে
মুখ খোলা রেখে
মুখ খোলা রেখে
বা ঠোঁটের বেজায় বেজায়
বা ঠোঁটের বেজায় বেজায়
মিম ঠোঁটের শুকনো জায়গায়।
মিম ঠোঁটের শুকনো জায়গায়।
ষোলো নাম্বার মাখরাজ
ষোলো নম্বর মাখরাজ
মুখের খালি জায়গা হতে
মুখের খালি জায়গাতে
মদ পড়া যায়,
মদ করা যায়, যেমন
যেমন বা বি বু।
বা বি বু।
সতেরো নাম্বার মাখরাজ
সতেরো নম্বর মাখরাজ
নাকের বাসি হতে
নাকের বাসি হতে
গুন্না উচ্চারিত হয়,
গুন্না উচ্চারিত হয়, যেমন
যেমন আন্না
আন্না
আম্মা।
আম্মা।
বুঝতে পারছেন সবাই?
জে।
মাখরাজ সহজ না?
জে।
হ্যাঁ, মনোযোগ সহকারে একটু মনোযোগ দিয়ে পড়লে ইনশাল্লাহ আমরা সতেরোটা মাখরাজ সবাই পারবো।